শুধু এক নজর তোমার মুখটা দেহনের লাইগা মনটা অস্থির হয়ে ওঠে। পাগলের লাহান এদিক ওদিক ছুটাছুটি করি। আচ্ছা, তুমি কি টের পাও না তোমার সাথে একটু কথা কইবার লাইগা পরানটা ছটফট করে, মনটা ব্যাকুল হইয়া থাকে? অহন তুমিই কও, এই বেহায়া মনটা লইয়া অহন আমি কই যামু? তোমারে নিয়া হৃদয়ের মণিকোঠায় কত যে স্বপ্ন বুনছি তা কইয়া বুঝাইতে পারমু না। জানো, তোমারে এক নজর দেহনের লাইগা, পাশাপাশি বইসা দুইটা কথা কওনের লাইগা পরানটা আমার জইলা পুইরা ছারখার হইয়া যাইতে চায়। মনটায় কয় সমস্ত বাঁধ ভাইঙ্গা দিয়া অহনই তোমার কাছে ছুইট্টা চইলা আসি। জানোই তো তোমারে মেলা ভালোবাসি। আমাদের কিছু একটা করাই লাগবো, সময় পার হইয়া যাইতাছে। যা করার জলদি করতে হইব, যাতে মানুষ আমাদের মন্দ কইতে না পারে। আমারে মন্দ কইলে সমস্যা নাই, কিন্তু তোমারে কেউ কটু কথা শুনাইলে আমার মেজাজ বিগড়ে যায়। আমাদের একটা দারুণ সংসার হইব, নদীর ধারে বাড়ি থাকবো। একদিন দুপুরে ছোট মাছের চচ্চড়ি দিয়া ভাত খাইয়া আমরা গাঙ্গে যাম। সারাটা বিকাল গল্প করমু, ঠিক সন্ধ্যা নামার আগ মুহূর্তে আমরা ঘরে ফিরমু। তুমি তো ব্যাকই জানো আমি তোমারে কতখানি ভালোবাসি, মেলা ভালোবাসি। অখন তুমি ভাইবা দেহ কি করবা, আমারে ছাইরা যাইবা নাকি ভালোবাসবা?